আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে কোনো প্রোডাক্ট দেখানোর জন্য আজকে মূলত লাইভে আসি নাই, কিছু আপডেট দেওয়ার জন্য লাইভে আসা। অনেকেই আমাকে খুঁজতেছিলেন, গতকালকে অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন, আর আমাদের কি সমস্যা হয়েছিল সেটা বলার জন্য মূলত আজকে লাইভে আসা। আর কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি না, কোনো প্রোডাক্টই আজকে আপনাদেরকে দেখাবো না, জাস্ট শুধু কিছু আপডেট দিয়ে যাব আমাদের কি হয়েছিল বা কি সমস্যা ছিল সেটাই আজকে বলার চেষ্টা করবো আপনাদেরকে। তো মূলত হচ্ছে আমাদের গতকালকে আমাদের চ্যানেলটা ব্যান হয়ে যায়। গতকালকেই গতকাল হচ্ছে বারোটার দিকে, সকাল দশটা বা এগারোটার দিকে আমি একটা মেইল পাই। তো মেইলের মধ্যে লেখা ছিল যে আমারটা মানে পার্মানেন্টলি ডিলিট করে দিছে, মানে ইউটিউব থেকে আমাদের চ্যানেলটা পুরোপুরি ডিলিট করে দিছিল। গতকালকে আমি মেসেজটা পাই। তো এটা কি কারণে হয়েছে আমি জানি না। এর আগের দিনে একটা আমি লাইভ করছিলাম, সম্ভবত হচ্ছে মঙ্গলবার আমি একটা লাইভ করে গেছিলাম রাতে, হচ্ছে কম দামি কর্ডলেস ড্রিল নিয়ে, এবং কম দামি কর্ডলেস ড্রিলের কি সমস্যা হয় সেটা নিয়ে আজকে আমি এই যে আমার চ্যানেলটা ডিলিট হওয়ার এর আগের দিন আমি একটা লাইভ করে গেছিলাম। আর দরকার নেই কিতা, আচ্ছা তো জাস্ট ওয়ান মিনিট, খাম শেষ নেই তার পাইলাম ভাই আমি। তো গতকালকে আমাকে একটা মেইল করে ইউটিউব থেকে যে আমার চ্যানেলটা পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। পার্মানেন্টলি বলতে এমন ডিলিট করা করছে যে আমি চাইলেও আর ভিডিও তৈরি করতে পারবো না, মানে আমাকে পুরাই ওরা মানে ইউটিউব কর্তৃপক্ষ আমাকে শনাক্ত করে ফেলছে যে আমার এই চ্যানেল আর কখনো হচ্ছে ভিডিও তৈরি করতে পারবে না, মানে এই নিষেধাজ্ঞা না ওঠা পর্যন্ত আমি কোনো ভিডিও তৈরি করতে পারবো না। তো ওই রকমই হচ্ছে আমাকে একটা মেইল করে। তো এটা দেখে আমি খুব আপসেট ছিলাম। আর মানে এটা কি জন্য হয়েছে আমি জানি না। আমার কন্টেন্ট অবশ্য আপনারা যারা রেগুলার দেখেন আপনারা জানেন আমি আসলে কোন ধরনের ভিডিও তৈরি করি এবং আমার অপরাধটা কি ছিল সেটাই আমি এখনো পর্যন্ত মানে ভেবে পাচ্ছি না আমার কি অপরাধ ছিল, কি জন্য আমাকে ইউটিউব ব্যান করে দিল। এমন ব্যান করা করছে যে আমি আর কখনো ইউটিউবে হচ্ছে কোনো ভিডিও তৈরি করতে পারবো না। তো অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই আপনার চ্যানেলটা খুঁজে পাচ্ছি না, এখনো পর্যন্ত পুরোপুরি চ্যানেলটা ঠিক হয়নি, একটু সময় লাগবে, রিচ একেবারে ডাউন বললেই চলে, নতুন কোনো কন্টেন্ট খুব একটা মানুষের কাছে যাচ্ছে না। আর এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার জন্য মূলত আসা। তো আমাকে একটু সময় দিবেন, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব চ্যানেলটা ঠিক করার কাজ চলতেছে, খুব দ্রুত ঠিক হবে। এবং আমাদের হিউজ নতুন অনেক প্রোডাক্ট আসছে যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। একদিনের গ্যাপে অনেক বড় একটা গ্যাপ পড়ে গেছে। আমার একটা রুলস ছিল ডে ওয়াইজ আমি হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দেখাইতাম, কিন্তু এই একদিনের গ্যাপের কারণে দেখা গেছে অনেক প্রোডাক্ট আসছে যেগুলো আমি আপনাদেরকে মানে আমার মাথা থেকে চলে গেছে আপনাদের মানে কিভাবে কাজটা করব, আগে যেরকম কাজ করছি ওইরকম কাজ করতে পারবো কিনা না, মানে টোটালি কনফিউশনে আছি। তো চ্যানেল মোটামুটি ফিরে আসছে। যারা আমার ক্ষতি করতে চাইছে তাদেরকে মন থেকে ধন্যবাদ। আপনারা যদি আমার এই ক্ষতি যদি না করতেন তাহলে আমাকে আবার কামব্যাক করা মানে সম্ভব হতো না। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
যারা আমার সাথে ছিলেন, সাপোর্ট করতেছেন, এবং যারা এই কাজটা করছে, আমার চ্যানেলটা ডিলিট করার জন্য যারা এই কাজটা করছে, আপনাদের নিকট কৃতজ্ঞ আমি। ইনশাল্লাহ আমি আবার চেষ্টা করবো যেন আপনাদের পাশে থাকতে পারি। যারা আমার পিছনে লাগছেন, আমিও চেষ্টা করবো যেন আপনাদের সবসময় পাশে থাকতে পারি। আর আমার কন্টেন্টে কী ভুল ছিল, আমার শর্টসে কী ভুল ছিল, আমি মানে আমি কোন ধরনের ভিডিও তৈরি করতেছি বা কেন মানুষের চোখে এটা খারাপ মনে হচ্ছে, আমি আসলে ওইভাবে চিন্তা করে পাচ্ছি না। যারা নতুন আসছেন, আমার অপরাধটা কি আপনারা একটু আমার শর্টস ভিডিওগুলো দেখে নিয়েন, যে আমার শর্টস ভিডিওর মধ্যে কোন জায়গায় আমি ভুল করছি বা কোন ভিডিওতে আমার ভুল আছে, এগুলো একটু দেখে নিয়েন প্লিজ। আর আমার জানা মতে আমি সবসময় কাস্টমারদেরকে বা যারা গ্রাহক আছে বা Bangladesh এর মানুষ যারা আছে তারা যেন সঠিক প্রোডাক্টটা কিনতে পারে সেটার গাইডলাইন জাস্ট দিচ্ছি, এর বাইরে কিচ্ছু না। আমি সারাদিন দোকানে বিজি থাকি, এর পাশাপাশি হচ্ছে আমি একটা মানে একটা কাজ করতেছি অনলাইনে যেন মানুষ যেন প্রতারিত না হয় সেই মেসেজটুকু দেওয়ার জন্য, সঠিক পণ্য কেনার জন্য আমি একটু পরামর্শ দিচ্ছি। আমার ছোট্ট নলেজ যতটুকু আছে আমার নলেজ, সেই হিসাবে আমি ততটুকু আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আর এটা যদি আমাদের আমার যদি অপরাধ হয়ে থাকে, আমি এই অপরাধ বারবার করতে চাই। এবং আমি হতাশ হয়ে গেছিলাম, আমার চ্যানেলটা ডিলিট হওয়ার পর আমি একদম হতাশ হয়ে গেছিলাম যে আমি ভাবছিলাম আর কখনো ভিডিও তৈরি করবো না। বাট আমার whatsapp অনেকেই আমাকে মেসেজ করছে যে ভাই আপনি ভিডিও তৈরি করবেন, কন্টিনিউ করবেন, কেন করবেন না। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, অনেকে সাহস দিচ্ছেন, এটার জন্য ধন্যবাদ এবং আপনাদের নিকট কৃতজ্ঞ। আর যারা আমার চ্যানেলটা খুঁজে পান নাই, আমি আমাকে একটু সময় দেন, খুব দ্রুত ইনশাল্লাহ এটা শর্ট আউট হয়ে যাবে। ইউটিউব কর্তৃপক্ষ তার কাজ করতেছে, আমাদের চ্যানেলটা ফিরিয়ে দিছে, বাট আগের মতো এখনো পর্যন্ত ওই মানে ওই রকম র্যাঙ্কিংয়ে চ্যানেলটা নেয় নাই। অনেক ইস্যু এখনো বাকি আছে, যেগুলো আস্তে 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 যেগুলো ফিল আপ হচ্ছে। মানে একটা চ্যানেল ডিলিট হওয়ার পর, একটা ইউটিউব চ্যানেল ডিলিট হওয়ার পর যা যা করা দরকার ইউটিউব মানে আমি তা তাদেরকে মেইল করছি, অনেক মেইল করছি, অনেক কথা বলছি তাদেরকে ইউটিউবকে। তো ইউটিউব পরে এটা মানে মঞ্জুর করে, আগামীকাল গতকাল রাতে এটা তারা মেইলে রিপ্লাই দেয়, দিয়ে সাথে সাথে আমার চ্যানেলটা ব্যাক করে। আর চ্যানেলটা ব্যাক করলে কি হবে, চ্যানেলের রিচটা একবারে ডাউন করে ফেলছে, যেটা সম্ভবত হচ্ছে ওই রিমুভ হওয়ার পর চ্যানেলের সম্ভবত এরকমই হয়। ইনশাল্লাহ খুব সোন এটা ঠিক হয়ে যাবে। আর এখন আমি কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। যারা হচ্ছে আপনার নতুন যারা কমেন্ট করতেছেন একটু Subscribe করে নেবেন, আমাকে একটু হেল্প করবেন, যেহেতু চ্যানেলটা একবারে রিচ ডাউন, আপনারা একটু হেল্প করবেন। নতুন যারা আসবেন অবশ্যই চ্যানেলটা আগে Subscribe করে নেবেন, তারপরে যদি ভালো যদি না লাগে আনসাবস্ক্রাইব করে নেবেন। আগে একবার চ্যানেলটা দেখবেন গিয়ে, যদি ভালো লাগে এই টাইপের প্রোডাক্টগুলো বা এই টাইপের কন্টেন্টগুলো যদি আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে মানে সাহায্য করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইবার করে চলে যাবেন, কোনো সমস্যা না। আর কোনো বিনোদন পাবেন না, আবার সিরিয়াসলি বলতেছি, কোনো বিনোদনের উদ্দেশ্যে আমরা কিন্তু ভিডিও তৈরি করি না, কাজের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, এই হলো ব্যাপার। যাই হোক, আমি কথা কিছু কমেন্টের উত্তর। আপনার দোকান নাম কি? দোকানের নাম হচ্ছে মা মেশিনারি কর্পোরেশন, মা মেশিনারি হার্ডওয়্যার, মহাজনপট্টি, বন্দরবাজার, সিলেট। তারপরে হচ্ছে আরো কিছু কমেন্ট আমি দেখি। লাভ ডিয়ার ভাই, thank you so much, nice love from Assam. হ্যাঁ ইন্ডিয়া থেকে দাদা, হ্যাঁ লাভ ফ্রম Bangladesh. তারপর হচ্ছে হাই হাই, কেমন আছেন ভাই? হাই, আসসালামু আলাইকুম। তো মূলত হচ্ছে যারা নতুন আসবেন তাদেরকে বলি, দোকানটা দেখাই। এই হচ্ছে আমাদের দোকানটা, এই হচ্ছে দোকানটা, আর আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই যেগুলো রিভিউ খুব সোন আসবে ইনশাল্লাহ। এই টেস্টারগুলো আমাদের কাছে শর্ট ছিল, নতুন এখন স্টক আছে। এই টেস্টারগুলো স্টক আছে বর্তমানে। ইনকো টেস্টার, এটা এটা খুব ভালো টেস্টার, খুব ভালো টেস্টার, এটা বর্তমানে স্টক আছে। তারপরে এখানে আসছে হচ্ছে আপনার এই যে এইট ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার আসছে, এটা খুব জোস একটা প্রোডাক্ট, এইট ভোল্টের কর্ডলেস স্ক্রুড্রাইভার এটা আসছে, এটাও আসবে, ভিডিও আসবে এগুলোর। যেহেতু আমার চ্যানেলটা ঠিক হয়েছে, একটু সময় লাগবে, আস্তে আস্তে সব কিছু আমার নর্মাল হবে আর কি। আর এখানে কিছু প্রোডাক্ট আসছে, যে এগুলো আসছে, এটার লাস্ট আমি একটা ভিডিও তৈরি করছি এটা সম্পর্কে। এটা হচ্ছে ইলেকট্রিকের কাজের জন্য, মেইন লাইনে কাজ করতে পারবেন এইটা। তারপরে এটা এটা আমাদের হট সেল প্রোডাক্ট ছিল, যেটা আসার সাথে সাথে শেষ হয়ে যায়। এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে thirty percent energy saving plier, আপনার তিরিশ পার্সেন্ট শক্তি কম লাগবে এই প্লেয়ার দিয়ে কাজ করলে। তারপরে আমাদের রেগুলার প্লেয়ার যেটা, ওইটাও আসছে, এটা রেগুলার প্লেয়ার, এটা বর্তমানে এখন অ্যাভেলেবল আছে। আর তারপরে হচ্ছে আর কি জানি আসছিল, অনেক প্রোডাক্ট আসছে যেগুলো আমি দেখাইতে পারি নাই। এটা হচ্ছে সকেট সেট, যাদের ওয়ার্কশপ আছে তারা অবশ্যই এটা চিনবেন, এটা হচ্ছে সকেট সেট। হ্যাঁ, বসের আছে আমাদের কাছে, বসের এই যে গ্রাইন্ডার মেশিন আছে বসের আমাদের কাছে। এখানে নতুন অনেক গ্রাইন্ডার ঢুকছে, অনেক মডেলের গ্রাইন্ডার ঢুকছে নতুন। তারপর হচ্ছে বেনুর, বেনুর সবচেয়ে হিট আইটেম হচ্ছে জিক্সো, বেনুর জিক্সোটাও ঢুকছে ইনশাল্লাহ। খুব সুন এগুলোর ভিডিও আপনারা পাবেন, আপনারা Subscribe করে নেবেন। নতুন যারা আসছেন এইরকম PowerTools এর ভিডিও পাওয়ার জন্য Subscribe করে নেবেন। এবং আমার কি অপরাধের কারণে আমাকে ইউটিউব আমাকে রিমুভ করছিল সেটা I don't know, but যা বুঝলাম আর কি হচ্ছে আমি আমার কন্টেন্টটা মানুষের কাজে লাগতেছে, এই জন্যই মূলত আমাকে মানে বহিষ্কার করছে আর কি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো এখানে হচ্ছে অনেকগুলো জিনিস আসছে, চেইনসো আসছে, বেঞ্চ গ্রাইন্ডার আসছে, কর্ডলেস ব্লোয়ার আসছে। আজকে অনেক মাল বিক্রি হয়ে গেছে, আসার সাথে সাথে চলে গেছে, নতুন করে আবার আসবে ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে এখানে নতুন আর কিছু আসছে, আরো কি কি আসছিল এগুলা হচ্ছে এখনো পর্যন্ত মাল আমরা আনবক্সিং করি নাই, এখনো প্যাকেট রয়ে গেছে। চেইনসো আসছে, টুল ব্যাগ আসছে, এখানে হচ্ছে অনেকগুলো টুল ব্যাগ আসছে, এই যে অনেকগুলো টুল ব্যাগ আসছে, টুলসের ব্যাগ এগুলো। এটা হচ্ছে ইনকোর, এটা হচ্ছে ওয়ার্ক ফর ব্যাগ, টুলস রাখার জন্য। এগুলো সম্ভবত তেরো কেজি, এটা তেরো কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। এইটা আসছে, এগুলো খুব হট সেল প্রোডাক্ট আমাদের। আমরা মূলত এই প্রোডাক্ট নিয়ে কাজ করি। অনেকের ভালো লাগে নাই দেখেই আমার চ্যানেলে রিপোর্ট মারছে, চ্যানেল উড়ায় ফেলাইছে। সমস্যা না, আবার হবে। এই যে এগুলো আসছে, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি আর খুব লাক্সারি। এই যে এটা, এটা খুব ভালো চলে, এটা এটা খুব ভালো চলে। এটার ভিডিও আসবে, শর্টস ভিডিও আসবে ইনশাল্লাহ, খুব সোন আসবে এটা।
আর কি জানি আসছে এখানে, হচ্ছে এখানে আসছে হচ্ছে আটশো ওয়াটের হচ্ছে ব্লোয়ার মেশিন আসছে, ভ্যাকুয়াম আসছে। আর ওয়েলেতে এখনও পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে এখনও পারচেস করতে পারেন। চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডে বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এখনও আছে। এখানে কিছু গ্লাভসও আসছে, এই যে অনেক গ্লাভস আসছে যেগুলো এখনও পর্যন্ত প্যাকেট আমরা খুলি নাই। এই যে গ্লাভস, এগুলো শীতের সময় এগুলো খুব কাজে আসবে আপনাদের। হ্যাঁ, এটা মজা করলাম, এটা শীতের গ্লাভস না, এটা কাজের গ্লাভস, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্ত। যারা নতুন আসছেন আপনাদের সবাইকে ধন্যবাদ, আর আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বেস্টটা দিয়ে ট্রাই করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আর যারা হচ্ছে আমার পিছনে লাগছিল তাদেরকেও ধন্যবাদ, আবার শেষমেশ ধন্যবাদ দিয়ে গেলাম। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করিয়েন। কত দাম, কিসের কত দাম বুঝি নাই আসলে, একটু যদি ক্লিয়ার করতেন। <clears throat> জি আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কোন জায়গা থেকে? জি জি ভাই, জি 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 জি। আমারে কালকে একবার জুম্মার নামাজ পড়ে কল দেন যেন হইতাম পারবো। ওকে ভাই, আছে আছে, ওকে ওকে ভাই। তো যাই হোক, তো যারা কনফিউশনে ছিলেন আমি কোথায় ছিলাম, তো মূলত এই ব্যাপার ছিল, চ্যানেল চলে গেছিল, এখন আবার চ্যানেল ফিরে আসছে। তো আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। আর ইউটিউবও ক্লিয়ার করছে, আর কোনো সমস্যা হবে না। আমিও আশাবাদী ইউটিউবে আর কোনো আমার কোনো সমস্যা হবে না আর কি। যাই হোক, তো এই হলো ব্যাপার, আর কিছু বলতেছি না আপনাদেরকে। রাত অনেক হয়েছে, আমিও বাসায় ফিরি, আপনারাও সুস্থ থাকেন। কালকে ইনশাল্লাহ লাইভে থাকবো, কালকে অনেকক্ষণ লাইভে থাকবো, আজকে থাকতে পারতেছি না, কালকে ইনশাল্লাহ থাকবো। কালকে সম্ভবত নয়টার পর থেকে আমি লাইভে থাকবো, প্রায় দুই ঘন্টা থাকবো। আর দুই ঘন্টার ভেতরে আপনাদেরকে অনেক তথ্য দেবো, অনেক প্রোডাক্ট দেখাবো। আর আমার লাইভের কারণেই মূলত আমার চ্যানেলটা চলে গেছিলো মনে হয় আর কি, আমার লাইভের কারণেই চলে গেছিলো। জানি না কার ক্ষতি হচ্ছে আর কার ভালো হচ্ছে সেটা জানি না, আমার কাজ আমি করে যাচ্ছি, এই হলো ব্যাপার। তো আজকে সব নতুন যারা আসছে আজকে কমেন্ট করছে, সব হচ্ছে নতুন মানুষরাই কমেন্ট করছেন, আমার পুরাতন কাউকে পাই নাই। ওনাদের কাছে মনে হয় এখনো পর্যন্ত মনে হয় যায় নাই, বা ওনারা সম্ভবত অনলাইনে নাই। তো আজকে বেশিরভাগই আমি নতুন দেখতেছি। তো আপনাদেরকেও স্বাগতম, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা Subscribe করে নেবেন এবং আমাদের শর্টস ভিডিওগুলো একটু দেখে নিন, আমরা কী টাইপের ভিডিও তৈরি করি, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন এবং অনেক তথ্য জানতে পারবেন, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, নতুন নতুন অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। আমরা মানে অনেক হিউজ প্রোডাক্ট আমাদের কাছে, প্রায় দশ হাজারের উপরে আমাদের কাছে প্রোডাক্ট আছে। ইনশাল্লাহ আমরা দেখাবো যে Bangladesh এ কী কী প্রোডাক্ট আসে এবং কী কী প্রোডাক্ট পাওয়া যায়, ইনশাল্লাহ আমরা দেখাবো এটা, ঠিক আছে।
জি thank you, Assam থেকে যিনি, thank you আপনাকে। আমি আছি ভাই পুরাতন। নাইম সাহেব, জি নাইম ভাই, হ্যাঁ আপনাকে তো চিনছি আমি, আপনি এর আগে কমেন্ট করছিলেন। আর ওই এই আপনারা অনেকেই খুঁজতেছিলেন আমাকে যে চ্যানেলটা কি হলো কি হলো, চ্যানেলটা এই হলো ব্যাপার। মানে একটা লাইভের পরেই এরকম মঙ্গলবারে একটা লাইভ করার পরেই চ্যানেলটা মানে চলে গেছিলো, মানে ইউটিউব একবারে মানে জিরো টলারেন্স, এটা ফেরত দেবেই না দেবেই না, মানে এই একটা অবস্থা। পরে ওদেরকে দুইবার মেইল করা হয়েছে, পরের মেইলটা প্রথমবার হয় নাই, পরের মেইলটা ওরা খুব সিরিয়াসভাবে নিছে এবং ওরা চেক করলো, চেক করে দেখলো যে আমার কোনো ত্রুটি আছে কিনা। তো পরে দেখলো যে না, আমার কোনো ত্রুটি নাই এবং আমি হচ্ছে মানে ইম্পর্টেন্ট কন্টেন্ট তৈরি করি বা ইম্পর্টেন্ট জিনিস দেখাই। আরে ভাই, মানুষে নাচ গানের ভিডিও ছাড়ে, মানে ফালতু জিনিস ভিডিও ছাড়ে, তাদের হচ্ছে লাখ লাখ ভিউ হয়, মানে কোটি কোটি ভিউ হচ্ছে। আর আমি হচ্ছে কাজের ভিডিও দিচ্ছি বা মানে ইম্পর্টেন্ট কিছু টুলসের ভিডিও দিচ্ছি, যে টুলস ছাড়া ইমারত ওঠা সম্ভব না, যে টুলস ছাড়া দশতলা বিল্ডিং ওঠা সম্ভব সম্ভব না, যে টুলস ছাড়া কাজ করা সম্ভব না। আমি এই টাইপের টুলসের নলেজ দিচ্ছি বা এই টাইপের টুলস Bangladesh এ সত্যিই আসে বা পাওয়া যায়, এই টাইপের নলেজ আমি দিচ্ছি। আমার কন্টেন্টের সমস্যা, আর কেন এটা হলো আমি বুঝতে পারতেছি না, কি কারণে মূলত আমার সাথে এটাই হলো আর কি। এই যে তাপস বলছিল না কেন বারবার এটা আমার সাথে হয়। বাবু ভাই, মোহাম্মদ হুসাইন, হুসাইন ভাই, বাবু ভাই নিউ ইয়র্ক থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সালাম নিয়েন। আর আমাদের মানে ভাই যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো, মানে বাহিরের দেশের অনেক ভিউয়ার আছেন আমার। ওনারা হচ্ছে আমাকে একজন বললো যে ভাই আপনি টিকটকে ভিডিও তৈরি করেন না কেন, বা Facebook এ ভিডিও, Facebook এ আমি খুব সুন ভিডিও তৈরি করবো, বাট আমার কাছে সবচেয়ে ভ্যালু মনে হয়েছে ইউটিউবে। ইউটিউবে হচ্ছে যারা থাকে ওনাদের একটা মানে একটা আলাদা একটা ভ্যালু আছে, এই জন্য মূলত আমি ইউটিউব প্ল্যাটফর্মটাতে কাজ করি। আর ইউটিউব থেকে নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্ক থেকে আমাদের অনেক কাস্টমার আছে দেখে, তারপরে লন্ডন থেকেও দেখতেছেন, স্পেন থেকে আছে অনেকেই দেখেন। তো আপনাদের নিকট আমরা কৃতজ্ঞ ভাইয়া, আপনারা যদি সাপোর্ট যদি না করেন তাহলে মূলত আমরা এই সেক্টরে কাজ করার সাহস পাইতাম না। আমরা অফলাইনেই লুকিয়ে থাকতাম, অনলাইনে মূলত আসতাম না। তো অনলাইনে আসার উদ্দেশ্য হচ্ছে এটা। নিউ ইয়র্কে অনেক দামি দামি টুলস পাওয়া যায়, যেগুলো হচ্ছে Bangladesh এ Bangladesh এর মানুষদের জন্য এগুলো স্বপ্ন। মেবি রয়বি আছে, মিলওয়াকি আছে, তারপরে হচ্ছে স্ট্যানলি আছে, ব্ল্যাক অ্যান্ড ডেকার আছে, আরও বস তো আর আছে, বস তো জার্মান কোম্পানি। তো নিউ ইয়র্কের টুলসগুলো খুবই জোস টুলস হয়। ওনারা যারা কাজ করে গার্ডেনিংয়ে যারা কাজ করে, গার্ডেনিংয়ে হচ্ছে লোন মার, তারপরে হচ্ছে ব্রাশ কাটার, এগুলো খুব এক ক্যাটাগরি। এবং নিউ ইয়র্ক বলেন বা এশিয়া পরে বিশ্বের প্রচুর দেশ হচ্ছে ব্যাটারি চালিত প্রোডাক্ট চলে, সব ইলেকট্রিক না, ব্যাটারিটাই চলে। আমরা এখন গ্রাইন্ডার মেশিন হোক, কাট অফ হোক, যাই হোক, সবগুলো হচ্ছে গ্রাইন্ডার মেশিন, মানে এই ব্যাটারি চালিত মেশিন চলে। আমরা এখনও ইলেকট্রিকে পড়ে আছি, আস্তে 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 আমরা ব্যাটারির দিকে যাচ্ছি। কিন্তু ব্যাটারির দিকে যাচ্ছি ঠিক আছে, কিন্তু যে এই মানে যে স্বাদটা পাওয়া যায় হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউজ করলে বা মিলওয়াকি ইউজ করলে বা রয়বি ইউজ করলে, ব্যাটারি চালিত প্রোডাক্ট ইউজ করলে যে স্বাদটা পাওয়া যায়, এই Bangladesh এর থার্ড ক্লাস কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো ব্যবহার করলে ওই স্বাদটা পাওয়া যায় না। এই স্বাদটা পাওয়ার জন্য মূলত ইনকোর প্রোডাক্টগুলো আছে, টোটালের প্রোডাক্ট আছে, এমটপের আছে, ডেলি আছে, এগুলো মোটামুটি খারাপ না, অ্যাভারেজ, মানে ওই জার্মান টাইপের হবে না বা Bosch, Milwaukee, Ryobi, Black and Decker এগুলোর মতো হবে না, বাট আপনি ফিল পাবেন যে আপনি একটা মেশিন চালাচ্ছেন, একটা নিখুঁত কাজ করতে পারবেন, এই হলো ব্যাপার। তো ভাই সাথে থাকেন আমাদের, আর এটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন দেখতেছেন আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া। আর বলছিলাম অল্প সময় থাকবো, আর শেষ পর্যায়ে আছি, ইনশাল্লাহ আবার দেখা হবে, নতুন কিছু নিয়ে আসবো, নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন টুলস নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আশা করি ইউটিউব থেকে আর কোনো সমস্যা হবে না, ক্লিয়ার হয়ে গেছে, আর আমার কোনো ফল্ট না হলেই হলো আর কি, এই হলো ব্যাপার। আর এখন সিলেটে অনেক ঠান্ডা, বাসায় যেতে হবে। সবাই সুস্থ থাকেন। আগামীকাল জুম্মা, জুম্মা মুবারক, আপনাদের সবার জন্য দোয়া। ঠিক আছে, আর কারো তো কিছু বলার নাই সম্ভবত। ঠিক আছে, আমি এখন একটু চেক করে চলে যাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের ঠিকানাটাও একটু দিয়ে দেই। হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে মা মেশিনারি কর্পোরেশন। এখানে হাতের পাশে তো কার্ডও নাই, কার্ড তো নাই। আচ্ছা ওকে, সমস্যা না, মুখেই বলে দিই। আমাদের দোকান হচ্ছে সিলেটে, মা মেশিনারি কর্পোরেশন, মহাজনপট্টি, বন্দরবাজার, সিলেট। আর ইউটিউবে যে নাম্বারটা পান ওইটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আমাদের দোকানের আলাদা একটা নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে আমি আরেকদিন দিয়ে দেবো বা পোস্ট করে দেবো কমিউনিটিতে। এটাতে আমার দোকানের হটলাইন নাম্বার আছে, যদি কোনো কিছু প্রয়োজন হয় ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অনলাইনের মাধ্যমে যদি প্রোডাক্ট যদি নিতে চান তাহলে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাকে পৌঁছে দেবো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আর ইনশা ইনশাল্লাহ এতটুকু নিশ্চিত থাকেন ভাইয়া, আপনার যদি প্রোডাক্ট যদি পছন্দ যদি না হয়, প্রোডাক্টে কোনো এফেক্ট থাকে, আপনি ফেরত দিতে পারবেন, এতটুকু আমি ইনশিওর করতেছি। আমার প্রোডাক্ট রিটার্ন খুব কম, খুব কম রিটার্ন আসে, বেশিরভাগই প্রোডাক্ট আমার ডেলিভারি হয়। দাদা দিনাজপুর থেকে, হ্যাঁ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি মনে হয় গত শুক্রবারের লাইভে ছিলেন দিনাজপুর থেকে, আপনি গত শুক্রবার লাইভে মনে হয় সম্ভবত ছিলেন। যাই হোক, আপনি শেষ পর্যায়ে আসছেন, ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। আজকে এখানে বিদায় ইনশাল্লাহ। ঠিক আছে ভাইরা, আসলে ওইটার অনেকগুলো মডেল হয় দাদা, আপনি এক কাজ করেন, আমার সাথে একটু whatsapp একটু মেসেজ দিয়েন, আমি আপনাকে রেফার করবো কোনটা বেটার হবে। আর এখানে করতে পারতেছি না এখন আর, কারণ সময় শর্ট, আমিও বের হব। আপনি আমাকে whatsapp একটু যোগাযোগ করে নিন, নাম্বারটা বলে যায় zero one double seven two nine five four five one six. Sohag ভাই, সোহাগ ভাই আপনি আপনি আমি জানি আপনি সৌদি থেকে দেখেন এবং আমি আপনাকে, আপনার নামটা আমার মাথায় সেভ হয়ে গেছে, সোহাগ ভাই, অনেক গোপ ভাই, তারপর আরেকজন আছে মিনহাজ, অনেকের নাম মোটামুটি মুখস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে যারা রেগুলার লাইভ দেখেন। তো সোহাগ ভাই শেষ টাইমে আসছেন, এখন বর্তমানে চলে যাচ্ছি, ইনশাল্লাহ নেক্সট আবার আসবো। আগামীকাল লং টাইম থাকার চেষ্টা করবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। আর আজকে এমনি মনটা আজকে খারাপ, চ্যানেলটা চলে গেছিলো, অনেক কষ্ট এটা ফেরত আসছে। তো আর যেন এরকম অ্যাক্সিডেন্ট যেন না হয়, এটাই হচ্ছে কাম্য, আর কিছু না। আর আপনারা যেহেতু সাথে আছেন ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা আর হবে না। ঠিক আছে ভাইয়ারা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, আমাকে জানায়েন। আর একদিন ইনশাল্লাহ আমি আপনাদের আপনাদেরকে কাউকে নিয়ে ইনশাল্লাহ লাইভে আসবো। কেউ যদি কথা বলতে চান আমার সাথে ইনশাল্লাহ লাইভে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, এই সুযোগ আমি করে দেবো আরও কিছুদিন পর। আমার কাছ থেকে সরাসরি ভিডিও কলেন বা বা লাইভের মাধ্যমে জানতে পারবেন এবং মোটামুটি আপনাদের সাথে একটা ভালো কমিউনিকেশন করার জন্যই এটা আমি এই নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। খুব দ্রুত এটা করব ইনশাল্লাহ। আমি প্রতি লাইভে একজন করে নেব, একজন করে আমার সাথে কথা বলতে পারবেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকতে পারবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা প্রশ্ন করছেন অনেকের প্রশ্নের উত্তর দিতে পারি নাই, ইনশাল্লাহ আমি খুব সুন এটা দিব। যাদের যাদের কমেন্টের উত্তর দিতে পারি নাই ইনশাল্লাহ আমি এটা দিব। আর আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।